আবারও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে বিকাশে পাওয়া যাচ্ছে 120 টাকা 84 পয়সা, মার্কিন ডলারে পিন নাম্বারে 122 টাকা 13 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 152 টাকা 29 পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক রেট। বিকাশে 149 টাকা 18 পয়সা, ব্রিটিশ পাউন্ডে পিন নাম্বারে 150 টাকা 67 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 90 টাকা 2 পয়সা, বিকাশে 89 টাকা 94 পয়সা, পিন নাম্বারে 89 টাকা 21 পয়সা। বাহরাইনের দিনারে অ্যাকাউন্টে 322 টাকা 35 পয়সা, বিকাশে 322 টাকা 22 পয়সা, পিন নাম্বারে 322 টাকা 22 পয়সা। কানাডিয়ান ডলারে 88 টাকা 17 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে bank rate bKash rate cash rate 33 টাকা 67 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে bank rate bKash rate cash rate 396 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট 128 টাকা 85 পয়সা, বিকাশে 126 টাকা 64 পয়সা, পিন নাম্বারে পাবেন 125 টাকা 61 পয়সা। ইন্ডিয়ান রুপিতে 1 টাকা 38 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 32 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্যাংক বিকাশ ক্যাশ একই রয়েছে। ওমানের রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 316 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্যাংক বিকাশ ক্যাশ একই পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, বিকাশে 27 টাকা 40 পয়সা, পিন নাম্বারে 27 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 30 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, বিকাশে 27 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে, বিকাশে পাওয়া যাচ্ছে 32 টাকা 52 পয়সা, পিন নাম্বারে পাওয়া যাচ্ছে 32 টাকা 32 পয়সা। বিনিয়ালা থেকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 20 পয়সা, ইনজাস থেকে 32 টাকা 20 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 8 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 23 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 18 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 20 পয়সা, ট্রান্সফার থেকে 31 টাকা 92 পয়সা, আলরাজি থেকে 31 টাকা 88 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 81 পয়সা পিন নাম্বারে পাওয়া যাচ্ছে।